আসসালামু আলাইকুম everyone, welcome to new another blog. এই মুহূর্তে রয়েছি যশোর জেলার বেনাপোল স্থলবন্দরের খুব সন্নিকটে। তা আমার পিছনেই দেখতে পাচ্ছেন বেশ কিছু আবাসিক হোটেল রয়েছে। তো এই হোটেলগুলোতে মূলত কিছুক্ষণ রেস্ট নিব, দেন তারপরে আমরা এক্সপ্লোরে বের হব। তো এই হচ্ছে মূলত হোটেল মৌ আবাসিক। তো চলুন এটার ভিতরে যাই, দেখি কি কি সুযোগ সুবিধা রয়েছে, এছাড়াও ভাড়া কত টাকা পড়তেছে। এই গলি দিয়ে গিয়ে সামনে তৃতীয় তলায় হোটেল মৌ। এই সিঁড়ি দিয়ে উঠে তৃতীয় তলা হোটেল রুমে প্রবেশ করলে আমরা দেখতে পাবো এরকম একটা মাস্টার বেড, দুইটা বালিশ থাকবে আর একটা চাদর বিছানো থাকবে, সাথে একটা টি টেবিল, একটা ড্রেসিং টেবিল, আর এই পাশে রয়েছে একটা টেলিভিশন, এই পাশে একটা উইন্ডো, আর এই পাশে একটা ডেস্কটপ থাকবে, এই পাশে একটা মিরর রয়েছে। এখানে আপনারা ফোন ক্যামেরা চার্জ করতে পারবেন। এছাড়াও এখানেও কিন্তু চার্জিং পোর্ট রয়েছে। এই জায়গাটাতেও একটা চার্জিং পোর্ট পাবেন, একটা ওয়ালমেট রয়েছে, আর সাথেই রয়েছে একটা বাংলাদেশি স্টাইলের লো কমোড। এই হচ্ছে ওয়াশরুম, দুইটা ট্যাপ থাকবে, বালতি থাকবে, মগ থাকবে। টয়লেটটা মোটামুটি চলে, তবে এই দিকের পানিতে কিন্তু একটু আয়রন রয়েছে। আর মেঝেতে মোটামুটি ভালো একটা স্পেস দেখতে পাচ্ছি আমরা। বেনাপোলে এই হোটেলের 3-4 ঘন্টা স্টে করার জন্য আমাকে দিতে হয়েছে 300 টাকা। তো মোটামুটি বেশ ভালোই। আর আপনারা যদি সারা দিনের জন্য বুক করতে চান তাহলে 500 টাকায় পেয়ে যাবেন। তো চলুন এবার নিচে যাওয়া যাক। সেখান থেকে আমরা একটু বেনাপোল শহরটা আর সেই সাথে বেনাপোল পেট্রাপোল যেই ইন্টারন্যাশনাল বর্ডার রয়েছে সেই পর্যন্ত একটু এক্সপ্লোর করে আসি। হোটেল রুম থেকে মোটামুটি ভালো একটা রেস্ট নিয়ে চলে আসলাম বেনাপোল পেট্রাপোল যেই প্রধান সড়কটা রয়েছে এই সড়কে। এই সামনে এইদিকে হচ্ছে বর্ডার গার্ড অফ বাংলাদেশ, আর একটু সামনে গেলেই মূলত বেনাপোল রেলওয়ে স্টেশন, আর এই পাশটাতে রয়েছে বাস স্ট্যান্ড। আর এই রাস্তা ধরে সোজা সামনেই কিন্তু ভারত বাংলাদেশ সবচেয়ে বড় বর্ডার বেনাপোল। অপেক্ষা করছি এই হোটেলের যে ম্যানেজার ছিল তাকে 500 টাকা দিয়েছিলাম, সে 200 টাকা আমাকে ব্যাক করবে বলে এখনও পর্যন্ত ব্যাক করেনি। তাকে ফোন দিলাম, সে বাসায় গিয়েছে লাঞ্চ আওয়ারে। সে আসলে তার থেকে টাকা নিয়ে আমরা সরাসরি চলে যাব পেট্রাপোল বেনাপোল যে বর্ডার রয়েছে ভারত বাংলাদেশ সীমান্তের, ওই জায়গাটা কিছুক্ষণ এক্সপ্লোর করে দুপুরের লাঞ্চ করে দেন আমরা আবারও ফিরবো বেনাপোল রেলওয়ে স্টেশনে। গতকালকে রাত্রে যাত্রা হয়েছিল বেনাপোল এক্সপ্রেসে বেনাপোল পর্যন্ত। স্টেশন থেকে বের হয়ে সোজা হোটেলে চলে আসছিলাম, তাই সকালে আর ব্রেকফাস্ট করতে পারিনি, তাই দুপুরের লাঞ্চ এবং ব্রেকফাস্ট একসাথে হবে।
এই হোটেল ম্যানেজারের এখনও খবর নেই, অলরেডি 2:30টার উপরে বাজে। কিভাবে যে আজকে বেনাপোল এক্সপ্লোর করব সেটাই বুঝতে পারছি না। আর দেখতেই পাচ্ছেন সিরিয়াল ওয়েজ কিন্তু এখানে একটার পর একটা জনপ্রিয় অপারেটর রয়েছে। সোহাগ, শ্যামলী, হানিফ থেকে শুরু করে দেশ সেরা যত অপারেটর রয়েছে তার সবগুলোই কিন্তু রয়েছে এখানে। তার থেকে টাকাটা পরে নিব, চলেন আগে আপনাদেরকে সীমান্তবর্তী এলাকাটা ঘুরাইয়া দেখায় নিয়ে আসি। ভ্যান আসতেছে বা অটো আসতেছে, দেখি এখান থেকে লোকাল একটা পরিবহনে সরাসরি আমরা চলে যাই বেনাপোল স্থলবন্দরের যেই পোর্ট রয়েছে। বর্ডার গার্ড অফ বাংলাদেশের ক্যাম্পের সামনে থেকে ভ্যানে চড়ে বসলাম বর্ডার পর্যন্ত যাওয়ার জন্য। ভাড়া পড়তেছে 10 টাকা পার পারসন। আর এই হচ্ছে মূলত বেনাপোলের সড়ক পথের সৌন্দর্য। হাতের বাঁ পাশে পেছনে এটাই কিন্তু বেনাপোল কাস্টম হাউস। বাঁ পাশে যেই ওয়ালের প্রাচীর দেখতে পাচ্ছেন এটাই কিন্তু বেনাপোল স্থলবন্দরের পোর্ট। অলরেডি আমরা বর্ডারের দ্বার প্রান্তে, দূর থেকেই আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ ভারতের ন্যাশনাল ফ্ল্যাগ।
এমনি জায়গা যায় এমনি সামনে বিশাল বড়।
আসলে ওইদিকে গিয়ে ভিডিও করতে পারবো কিনা সেটাই এখন চিন্তার বিষয়। তারপরে চলুন একটু সামনে যাই, গিয়ে দেখি। 5 মিনিটের একটা অটো জার্নি শেষ করে একদম বর্ডারের সন্নিকটে। তো চলুন এবার একটু ভিতরে যাই, ভিতরে গিয়ে আপনাদেরকে বাংলাদেশ ভারতের সেই সীমানাটা দেখাই, যেটা সবচেয়ে বড় স্থলবন্দর। এই হচ্ছে মূলত বেনাপোল এবং পেট্রাপোল স্থলবন্দরের সীমানা। তো দেখতেই পাচ্ছেন দুই দেশের দুইটা জাতীয় লেখক, কবির প্রতিচ্ছবি রয়েছে। এই জায়গাতে আসার পরে আসলে এই গেটকে অতিক্রম করে ওই পারে যেতে ইচ্ছে করছে, কিন্তু কি করার, পাসপোর্টে ভিসা নেই, কারণ ভিসা আপাতত বন্ধ রয়েছে। খুব দ্রুতই পাসপোর্টে ভিসা লাগিয়ে ওই দেশটাও আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো কোথায় কি রয়েছে, এবং ওই দেশের ট্রেন জার্নি কিন্তু অবশ্যই থাকছে।
লাইফে ফার্স্ট টাইম আসা এই বেনাপোল স্থলবন্দরে। এই গেটটাকে অতিক্রম করে সামনে হচ্ছে ইন্টারন্যাশনাল বর্ডার, যেটাকে নো ম্যানস ল্যান্ড বলা হয়। এর ওই পারেই কিন্তু আবার ইন্ডিয়ান গেট, যেটা ভারত সীমানায় পড়েছে। আর এই পাশে কিন্তু সপ্তাহে 2 দিন প্যারেড হয়, শনিবার এবং মঙ্গলবার। আর এটা হচ্ছে সেই প্যাভিলিয়ন। দেখতেই পাচ্ছেন মেন গেট কিন্তু আপাতত বন্ধ। আর এই জায়গাতে কিন্তু সবসময়ই লোকে লোকারণ্য থাকে, সিরিয়াল থাকে। আর বিকেলে কিন্তু এখানে অনেক দর্শনার্থী ভিজিট করতে আসে। এই পাশের এটাই মূলত আন্তর্জাতিক প্যাসেঞ্জার টার্মিনাল। এখানে আপনারা অপেক্ষা করতে পারবেন। এখান থেকে কিন্তু আপনাদের ট্রাভেল ট্যাক্স দিতে হবে। ওই যে ওইখানে সোনালী ব্যাংকের বুথ রয়েছে। আর এছাড়াও কিন্তু এখানে আপনারা খুঁটিনাটি অনেক ধরনের ইনফরমেশন পাবেন। এই পাশটাতে মূলত আপনাদের immigration প্রক্রিয়া সম্পূর্ণ করে এই দিক দিয়ে ওই পাশে immigration সম্পূর্ণ করে চলে যেতে হবে ভারতে। তো এখানে বেশিক্ষণ স্টে করাটা আসলে সম্ভব নয়, কারণ এটা একটা ইন্টারন্যাশনাল পোর্ট আর প্যাসেঞ্জারে সবসময় পরিপূর্ণ থাকে আর বেশ কিছু রেস্ট্রিকশন রয়েছে। কথা দিচ্ছি এই জায়গা দিয়ে ব্লগ করতে করতে ওই দেশে প্রবেশ করব। সেটা কবে কোন দিন অবশ্যই জানতে পারবেন কমিউনিটি পোস্টে। এখানে কিন্তু আপনারা অনেক ধরনের খাবারের হোটেল রেস্তোরাঁও পেয়ে যাবেন। তো চলুন আবারও ভ্যানে উঠে বসি স্টেশন পর্যন্ত যাওয়ার জন্য। এখান থেকে সেই স্টেশন পর্যন্ত ভাড়া কিন্তু 10 টাকায় পড়বে।
বর্তমানে ইন্ডিয়াতে বাংলাদেশি পাসপোর্টধারীদের জন্য ট্রাভেল ভিসা বন্ধ রয়েছে। শুধু একমাত্র চালু রয়েছে স্টুডেন্ট ভিসা, মেডিকেল ভিসা এবং বিজনেস ভিসা। এই তিন ভিসা ব্যতীত অন্য সব ট্যুরিস্ট ভিসা আপাতত বন্ধ রয়েছে। তবে আশা রাখা যাচ্ছে খুব শীঘ্রই এগুলো আবার চালু হবে। তখন আপনারা অনায়াসেই যে কোনো পোর্ট দিয়ে ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবেন ট্যুরিস্ট ভিসায়। সেই দিনের অপেক্ষায় আপনি, আমি, আমরা। আর আমাদের পাশ দিয়ে যেই বর্ডারগুলো দেখতে পাচ্ছেন, I mean লোহার যে প্রাচীর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাংলাদেশের স্থলবন্দর পোর্ট। আর এই পোর্টের ওই পাশেই কিন্তু রয়েছে বেতনা নদী, যে বেতনা নদীর মাধ্যমেই কিন্তু দুই দেশে আমদানি রপ্তানি হয় নৌপথে। আর ওই বেতনা নদীর নাম অনুসারেই কিন্তু বেনাপোল থেকে মংলা পর্যন্ত একটা লোকাল কমিউটার ট্রেন সার্ভিস চালু রয়েছে, যার নাম বেতনা কমিউটার। তো আজকের মতো এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি এই ক্ষুদ্র সংক্ষিপ্ত বেনাপোল এক্সপ্লোর ভিডিওতে। এরপর আগামী শুক্রবারে আপনাদের সাথে দেখা হচ্ছে বাংলাদেশের উত্তরাঞ্চলের আরও একটি জনপ্রিয় আন্তনগর ট্রেন জার্নি ব্লগ নিয়ে। একবার গেস করুন তো সেটা কি হতে পারে। আসসালামু আলাইকুম, thanks for watching.